আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো জুলাই মাসের 5 তারিখ 2024 সাল, রোজ শুক্রবার। ভিডিওটি শুরু করার আগে সবাইকে জানাই পবিত্র জুমার দিনের শুভেচ্ছা এবং জুমা মোবারক। এখনকার এই ভিডিওতে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটের আপডেটগুলি আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, গতকালকে থেকে আজকেও কিন্তু বিভিন্ন দেশের টাকা রেটটা আগের তুলনায় অনেকটা বেড়েছে, আবার কোনো কোনো দেশের টাকা রেটটা অপরিবর্তিত আছে। প্রতিদিনই বিভিন্ন এক্সচেঞ্জের টাকা রেটটা কিন্তু পরিবর্তন হয়, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে শুরুতে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি মালয়েশিয়ান রিঙ্গিতের রেট। গতকালকে থেকে আজকে মালয়েশিয়ান রিঙ্গিতের রেটটা বেড়েছে। এক রিঙ্গিতের বিনিময়ে 25 টাকা 10 পয়সার ভিতরে পাবেন। যেমন ম্যাক্স মানি ট্রান্সফারে 25 টাকা 9 পয়সা, এনবিএল মানি ট্রান্সফারে 25 টাকা 10 পয়সা, রিয়া আইএমই এক্সচেঞ্জে 25 টাকা 3 পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে 25 টাকা 2 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 25 টাকা 10 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে মার্কিন ইউএস 1 ডলার 119 টাকা 25 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বিকাশে 118 টাকা 44 পয়সা, ব্যাংকে 119 টাকা 24 পয়সা, রিয়া মানি ট্রান্সফার 117 টাকা 70 পয়সা। আজকে সিঙ্গাপুরে 1 ডলারের বিনিময়ে 87 টাকা 15 পয়সা। অপরদিকে বন্ধুরা, আজকে ইউরোপীয় 1 ইউরোতে 129 টাকা, ইন্ডিয়ান 1 রুপিতে 1 টাকা 42 পয়সা, ব্রিটেনের 1 পাউন্ডে 150 টাকা, ইতালিয়ান 1 ইউরোতে 127 টাকা 89 পয়সা, কানাডিয়ান 1 ডলারে 86 টাকা 50 পয়সা। আজকে সৌদি আরবের 1 রিয়ালের বিনিময়ে 32 টাকার ভিতরে পেয়ে যাবেন। যেমন টিকমো থেকে 31 টাকা 32 পয়সা, ফাউরি থেকে 31 টাকা 16 পয়সা, মোবাইল পে এবং ইউআর পে থেকে 31 টাকা 19 পয়সা, বিনিয়ালা থেকে 30 টাকা 91 পয়সা, আলিনমা পে থেকে 31 টাকা 22 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা ভালো রেটটা পেয়ে যাবেন। আজকে নিউজিল্যান্ডের 1 ডলারে 72 টাকা 64 পয়সা, সুইজারল্যান্ডের 1 ফ্রেঞ্চ 132 টাকা 50 পয়সা, জর্দানের একদিনে 167 টাকা 90 পয়সা, রোমানিয়ার এক লেবে 25 টাকা 70 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 76 পয়সা। আজকে ওমানের এক রিয়ালে 309 টাকা, ওমানের গালফ এক্সচেঞ্জে 309 টাকা, তাছাড়া জয়লুক্কাস এক্সচেঞ্জে 308 টাকা 50 পয়সা, পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জে 308 টাকা, ওমানের বাদ বাকি সকল এক্সচেঞ্জগুলোতে 306 টাকা থেকে শুরু করে 309 টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামে 32 টাকা 30 পয়সা, দুবাইয়ের জিসিসি এক্সচেঞ্জে 32 টাকা 30 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 32 টাকা 23 পয়সা, লুলু মানি ট্রান্সফারের সেম রেটটা পেয়ে যাবেন। ইমারাটস ইন্ডিয়ান এক্সচেঞ্জে 31 টাকা 55 পয়সা। আজকে কুয়েতের এক দিনার 387 টাকা, কুয়েতের আলমোল্লা, আল মুজাইনি, জয়লুক্কাস, আলনাদা এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে 387 টাকার মতো করে পেয়ে যাবেন। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা ভালো রেটটা পাবেন। আজকে কাতারের এক রিয়ালে 32 টাকা 55 পয়সা, কাতারের আলদার এক্সচেঞ্জে 32 টাকা 47 পয়সা, আল জাজিরা এক্সচেঞ্জে 32 টাকা 50 পয়সা, আল মিরকাব এক্সচেঞ্জে 32 টাকা 55 পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে 32 টাকা 50 পয়সা। সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন হাবিব কাতার এক্সচেঞ্জে 32 টাকা 55 পয়সার ভিতরে পাবেন। আজকে বাহরাইনের এক দিনার 314 টাকা 95 পয়সা, আজকে বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে 314 টাকা 46 পয়সা, লুলু মানি ট্রান্সফার 313 টাকা 84 পয়সা, সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন এনইসি এক্সচেঞ্জে 314 টাকা 95 পয়সার ভিতরে পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকা রেটের সর্বশেষ আপডেট।